নমস্কার, আমি একটি ছড়া বলে শোনাচ্ছি। কবি সুনির্মল বসুর লেখা এমন কি আর খাই। তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খাই। আস্ত পাঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে, তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিশেক পাই, এমন কি আর খাই। চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কো তাতে, আর পেস্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই, এমন কি আর খাই। হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়া অনেক বাধা, এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই, এমন কি আর খাই। পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতে পারি তাই, এমন কি আর খাই। সন্দেশ আর পান্তুয়াতে রুচি বিশেষ নাই কোতাতে, আপাতত দুশের হলেই ঠান্ডা হয়ে যায়, এমন কি আর খাই। নমস্কার।